আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome সততা ফার্নিচারে। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আরও একটি গ্লাস শোকেস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই গ্লাস শোকেসটি অর্ডার করেছেন ঢাকা উত্তরা থেকে মোহাম্মদ নাঈম ভাই। তো চিন্তা করলাম যে ভাইয়ার বাসায় যাওয়ার আগে আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে। চাইলে আপনারাও অর্ডার করতে পারেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা। সাইজ হচ্ছে 4 ফুট বাই 7 ফুট। এই শোকেসটির সাইজ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে উন্নত মানের লেকার বানিশ করা। দেখতে পাচ্ছেন যে কতটা গ্লেজি আমাদের লেকার পলিশটা, খুবই চমৎকার। ভিউয়ার্স, কারুকাজগুলো খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে, নিখুঁত কারুকাজ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিলারের কাজগুলো, আর নিচে পাল্লার মধ্যে খুব সুন্দরভাবে কাজটা ফুটানো হয়েছে। এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী কাজটা করা হয়েছে। আপনিও চাইলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে সাইডের যে পিলারের কাজগুলো খুবই চমৎকার, অসাধারণ। এবং নিচে দেখেন ভিউয়ার্স দুইটা ডায়মন্ড নব দেওয়া হয়েছে, খুবই চমৎকার, চোখ ধাঁধানো, এক কথা অসাধারণ। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিতরের যেই পার্টগুলো দেখাবো, ভিতরের যে গ্লাসের সেলফগুলো আমরা উন্নত মানের মেশিন দ্বারা এজিং করে থাকি। খুবই চমৎকারভাবে আমরা গ্লাসগুলো এজিং করে থাকি। তো ভিউয়ার্স, উপরে একটা স্পট লাইট লাগানো হয়েছে, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন, অসাধারণ। পিছনে লুকিং গ্লাস। অবশ্যই ভিউয়ার্স আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।